সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে মোহনবাগান এবং নর্থ ইস্টের মধ্যে যে খেলাটি হলো তার আপডেট কি হলো আজকে পুরো খেলায়। অনবদ্য ফুটবল খেলেছে মোহনবাগান। মলিনা যেন তার অস্ত্রগুলোকে যেন একবার ধার দিয়ে নিয়েছে। যে অ্যাজাম্পশনগুলো আমরা আগে করেছিলাম, যে ফুটবল টিম প্রথম একাদশ কি হতে পারে, যা আমরা চিন্তা করে বলেছিলাম, আমরা জানতাম মিলবে না, একদম তাই হয়েছে। মলিনা এখন তিন বিদেশি নামিয়ে দিয়েছে। যখন হাতে আলবার্টো রড্রিগেজ নেই, তখন স্বাভাবিকই আমরা ভেবেছিলাম আপ ফ্রন্টে তিনজন বিদেশি নামাবে। বাস্তবে কিন্তু দুজন বিদেশি নামালেন, একদিকে দিমিত্রি পেট্রাস এবং জ্যামি ম্যাকলারেন, এবং গ্রেগ স্টুয়ার্ট এবং কামিন্সকে কিন্তু রিজার্ভ বেঞ্চে বসিয়ে টিমটা এমনভাবে সাজালেন। মাঝ মাঠে আপুইয়াকে এবং সাহাল আব্দুল সামাদকে রেখে যে ফুটবলটা আজ উপহার দিল মোহনবাগান, অনেক দিন মনে থাকবে। এই খেলার মধ্যে অনেক কিছু ঘটে গেছে প্রথম থেকে। আলাদিন আজারাই কিন্তু অ্যাটাক করার বহু চেষ্টা করেছে, অনেক ক্ষেত্রে গোল হয়তো পেয়ে যেতেও পারতো, কিন্তু মোহনবাগানের ডিফেন্সকে আজকে আমি 100-র ভিতরে 90 দেবো। কারণ টম আলড্রেডের নেতৃত্বে আজকে মোহনবাগান ডিফেন্স যেভাবে ভরসা জুগিয়েছে, আলবার্টো রড্রিগেজের অভাব কিন্তু আজকে বুঝতে দেয়নি টম আলড্রেড আর আশিস রাইরা। পুরো দায়িত্ব নিয়ে মোহনবাগান ডিফেন্সকে এমনভাবে সংঘবদ্ধ করেছে এবং নর্থ ইস্টের অ্যাটাকগুলোকে আজকে নির্বিষ করে দিয়েছে মোহনবাগানের ডিফেন্স। ফলশ্রুত কী হয়েছে? এর ফলাফলে মোহনবাগানের যে আপফ্রন্টের প্লেয়ার, মোহনবাগান যে অফেন্সের প্লেয়ার যারা আছে ফরওয়ার্ডের, জ্যামি ম্যাকলেন থেকে শুরু করে দিমিত্রি পেট্রোস অনবদ্য ফুটবল খেলেছে। আজকে অনবদ্য ফুটবল খেলেছে এই কারণে বলে আজকে কিন্তু একটা গোল পেয়েও যেতে পারতো। আর একটু যদি অ্যাঙ্গেল করে শটটা যেত তাহলে ওটা একদম অবধারিত গোল ছিল। যাক, হাতে গিয়ে বলে কিন্তু প্রচণ্ড জোর ছিল, যে বলটা পেয়ে শটটা মেরেছিল, সত্যি সুন্দর। আর যার কথা আজকে না বললেই নয়, সে হচ্ছে লিস্টন কোলাসো। ওর সমালোচনা আমরা যাই করি, ও কিন্তু নিজে নিজের অ্যাটাকগুলো তৈরি করে, নিজের ব্যক্তিগত ব্রিলিয়ান্টি থেকে কিন্তু এই অ্যাটাকগুলো তৈরি করে এবং প্রচুর সে কিন্তু মিসও করে এবং তার মধ্যে থেকে কিন্তু গোল পেয়ে যায়। আজকে দুটো গোল তার নামে লেখা, মানে তিনটে গোল কিন্তু হয়ে যেত। এক নম্বর হচ্ছে ফার্স্ট যে গোলটা 9 মিনিটের মাথায় পেয়েছিল, বলটা গিয়ে বারের একেবারে ভেতরের দিকে কোণে লেগে বাইরে চলে যায়। এক্ষেত্রে বারে লেগে কিন্তু বল গোলেই ঢোকার কথা, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল বলটা বাইরে বেরিয়ে গেল। এরপরে দিমিত্রি পেট্রাটসের একটা অসাধারণ পাস থেকে টাচটা ঠিকমতো হলো না। আমরা দেখেছি লিস্টন কোলাসোর একটা স্বভাব যে সহজ গোলগুলো কিন্তু সে মিস করে, অথচ 4-5 জন প্লেয়ারকে ড্রিবলিং করে কাটিয়ে কোনাকুনি শট কিংবা গোলকিপারকে কাটিয়ে গোল, এই ধরনের গোলগুলো কিন্তু অনায়াসেই করে দেয় লিস্টন কোলাসো। অর্থাৎ যে বল থেকে গোল হয় না সেই বলকে কিন্তু গোলে রূপান্তরিত করে, আমরা বহু ক্ষেত্রে আগেও দেখেছি, অথচ সহজ সুযোগগুলো কিন্তু সে নষ্ট করে। আজকে দিমিত্রি পেট্রাটসের কাছ থেকে যে সুযোগটা সে পেয়েছিল, যে বলটা সে পেয়েছিল, সেই বলটা যদি টাচটা ঠিক মতো রাখতে পারতো তাহলে ওটা কিন্তু একটা অবধারিত গোল ছিল, কিন্তু হলো না। আর ফার্স্ট গোল যেটা ছিল ওটা তো বললামই আমি, 9 মিনিটের মাথায় কোথায় লাগলো না, একদম বারের ভেতরের দিকে লেগে কিন্তু সেই বল বাইরে বেরিয়ে গেল অবিশ্বাস্যভাবে। এবং একটা গোল তো সেকেন্ড হাফে, আর তোমরাও দেখেছো আমরাও দেখেছি, একটা অনবদ্য একটা গোল করে ফেললো, বিশ্বমানের একটা গোল করে ফেললো। তার আগে মনবীরকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। দিমিত্রি পেট্রাটস মনবীরকে বলেছে ইন্ডিয়ান রোনাল্ডো, ক্রিস্টিয়ান রোনাল্ডো। আমরা কিন্তু সেটাই তার প্রতিটি পদক্ষেপে দেখতে পাচ্ছি। প্রথম দিকে মনবীর সিংকে কিন্তু একেবারে নিষ্প্রভ করে দিয়েছিল, উইং দিয়ে দৌড়টাকে পুরো বন্ধ করে দিয়েছিল। এবার দেখলাম মনবীর না, ওভাবে হবে না, কাট করে ভেতর দিকে চলে এসে কোনাকুনি একেবারে সেন্টার পজিশনে এসে যে শটটা রেখেছিল গুরপ্রীত কাং, যে কোনো গোলকিপারের ক্ষেত্রেও বল ঠেকানোটা এক কথায় নিয়ার টু ইম্পসিবল, সম্ভবই না। অনবদ্য গোল, মানে ম্যাগনিফিসেন্ট গোল। এরকম গোল বহু মাইল পেরিয়ে কিন্তু দেখা যেতে পারে, বহু দূর থেকে এসে কিন্তু কষ্ট করে করে এসে কিন্তু এই গোল কিন্তু দর্শকরা উপভোগ করতে পারে। এই গোল দেখার জন্য বহু বহু মাইল হাঁটা যায়, অনবদ্য একটা গোল। আজকে যে দুটো গোল মোহনবাগান করেছে, লিস্টন কোলাসো এবং মনবীর সিং পাঞ্জাব তনয়া, অসাধারণ গোল করেছে, বিশ্বমানের গোল করেছে এবং দুটো গোলই হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ারের পা থেকে এসছে। এবার মোহনবাগান টিমটা এমনইভাবে দাঁড় করে গেছে, যদি কোনো কারণে ফরেন বিদেশি প্লেয়াররা যদি ফ্লপ হয়, সেক্ষেত্রে ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু খেলে ম্যাচটাকে বের করে নিয়ে আসে, যেটা আমরা লিস্টন কোলাসো এবং মনবীর সিংয়ের মধ্যে দিয়ে পেলাম। আর একটা প্লেয়ার, যে প্লেয়ার আজকে অনবদ্য ফুটবল খেলে, যেমন ডিফেন্সটাকে নেতৃত্ব দিয়েছে, ঠিক সেরকমভাবে কিন্তু বারবার ওভারল্যাপে এসে আক্রমণে সাহায্য করেছে, যার দুটো অ্যাসিস্ট থেকে দুটো গোল হয়েছে। একটা লিস্টন কোলাসো আর হচ্ছে মনবীর সিং দুটো গোল করেছে। কার পাস থেকে? আশিস রায়ের পাস থেকে।
আশিস রায় আজকে অনবদ্য ফুটবল খেলেছে, ফলস্বরূপ সে আজকে ম্যান অফ the match, অর্থাৎ সেরা পুরস্কারটা আজকে তার পাওয়ার কথা, সেই পেয়েছে। অনেকগুলো মিস পাস করলে কি হবে, আজকে পুরো খেলার মধ্যে A to Z Ashis Rai কিন্তু ঢুকে গিয়েছিল এবং দুটো গোলের ক্ষেত্রে তার পাস, তার অ্যাসিস্ট থেকেই কিন্তু গোল দুটো এসছে। দারুণ খেলেছে মোহনবাগান পুরো টিম আজকে, একটা মানে টিমের কম্পোজিশনটা দারুণ নিয়ে প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ারকে একেবারে হাতের তালুর মতো চিনে গেছে। লিস্টন কোলাসো যদি আরেকটু ফ্রেন্ডলি ফুটবলটা খেলে, একটু সেলফিশ গেমটা যদি কমিয়ে দেয়, তাহলে মোহনবাগান কিন্তু গোলের সংখ্যা বা মোহনবাগানের অ্যাটাক কিন্তু আরও বাড়বে। যেক্ষেত্রে আজকে দুটো একটা পাস কিন্তু যেখানে সাহাল আব্দুল সামাদকে কিন্তু বাঁদিকে বলটা শটটা না মেরে দিলে পরে ওখানে কিন্তু গোলটা হয়ে যেতে পারত। জাস্ট লিস্টন কোলাসোটা কোনোদিনই করবে না, সে সবসময় একটা লক্ষ্য করে দেখবে যে তিন চারটে ড্রিবলিং করে একটা দর্শনীয় গোল করতে চায়, মানে যাকে বলা হচ্ছে গ্যালারি শো। গোলগুলো খুব সুন্দর হয়। আর লিস্টন কোলাসোকে বসাবার মতো দুঃসাহস কিন্তু কোনো কোচই দেখাবে না। আর এক্ষেত্রে আজকে যেহেতু আশিক কুরুনিয়া নেই, আজকে ফুল টাইম কিন্তু লিস্টন কোলাসো খেলতে পেরেছে। এবং লিস্টন কোলাসো যদি খেলে, বিপক্ষ দলের ডিফেন্ডাররা কিন্তু সবসময় ব্যতিব্যস্ত থাকে। এই কথা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বলে যাচ্ছি, প্রত্যেকটা ম্যাচে সেটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে লিস্টন কোলাসো। আমরা দেখতেই পাচ্ছি বিপক্ষ কিন্তু লিস্টন কোলাসো আতঙ্কে ভোগে। আর মনবীর সিং, লিস্টন কোলাসোর দুটো উইঙ্গার আজকে দারুণ খেলেছে এবং গোল দুটো হয়েছে বিশ্বমানের। দিমিত্রি পেট্রাস কেমন খেললো? দিমিত্রি পেট্রাস আজকে অনবদ্য ফুটবল খেলেছে। আজকে দিমিত্রি যতক্ষণ মাঠে ছিল ততক্ষণ ডান প্রান্ত থেকে বাঁ প্রান্ত, বাঁ প্রান্ত থেকে প্রান্ত বদল করে খেলছে, দরকারে নিচে নেমে খেলছে, ডিফেন্সে সাহায্য করছে। কি করেনি, শুধু গোলটাই পায়নি দিমিত্রি। ওই শটটা যদি গোল হয়ে যেত আজকে দিমিত্রি পেট্রাসের কিন্তু আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যেত। তো দিমিত্রি পেট্রাস কিন্তু প্রত্যেকটা সেট পিস মুভমেন্টে প্রত্যেকটা কিক বা কর্নার হোক, ফ্রি কিক হোক, সব কিছু কিন্তু দিমিত্রি পেট্রাস প্রতিদিনের মতো আজকেও নিয়েছে এবং বিষাক্ত বিষাক্ত কয়েকটা সেন্টারও কিন্তু তুলেছে। দুর্ভাগ্যবশত সেগুলো থেকে গোল হয়নি। আর আরেকজনের কথা বলছি, যেটুকু দায়িত্ব তাকে দেওয়া হয়েছে সেই কিন্তু অক্ষর অক্ষরে পালন করা হয়েছে। অর্থাৎ ডিফেন্সে আজকে মলিনা দীপেন্দুর উপরই ভরসা রেখেছে, আর দীপেন্দু কিন্তু মলিনার কথা অক্ষরে অক্ষরে পালন করেছে, দারুণ করেছে। আশিক কুরুনিয়া কিন্তু শুভাশিসের জায়গাটা অনেকটা ভরাট করেছে। মানে আফটার অল মোহনবাগানের ডিফেন্স করে আজকে আর একটা ক্লিন শিট বজায় রেখে দিল। অর্থাৎ মোহনবাগান কিন্তু পরপর কতগুলো ম্যাচে কিন্তু আর গোল খায়নি। এটা হচ্ছে মোহনবাগানের একটা প্লাস পয়েন্ট, যে মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ কতটা স্ট্রং আজকে খেলা না দেখলে কিন্তু তারা বুঝবে না। যতক্ষণ আজকে আমরা খেলাটা দেখেছি, যে যারা বসে তারা কিন্তু 2 মিনিটের জন্য চোখ সরাতে পারেনি। মুহুর্মুহু আক্রমণ মোহনবাগানের, পরক্ষণই আবার নর্থ ইস্টে আক্রমণ। নর্থ ইস্টের কতগুলো গোল কিন্তু আজকে সেকেন্ড হাফে একটা দেখা গেছে, আলাদিন একটা শট বাড়ির উপর দিয়ে উড়িয়ে দিয়েছে, ওটা কিন্তু গোল হলেও কিন্তু হয়ে যেতে পারতো, মোহনবাগান চাপে পড়ে যেত। আর বিশাল কায়েতের বিশাল হাতে প্রতিদিনই প্রমাণ করে চলেছে যে বিশাল কায়েত হচ্ছে এই মুহূর্তে ভারতের সেরা গোলরক্ষক। সেটা মানোলো যদি না মানে আমার কিছু করার নেই। আমি এবং আমার মতো বহু ভারতীয় সমর্থক কিন্তু এই বিশাল কায়েতকে ভারতের 1 নম্বর গোলকিপার মানবে। যে গোলগুলো বিশাল কায়েত ঠেকিয়ে দিচ্ছে, যে সেভ করছে অনবদ্য, গোল হবেই তেমন। আজকে যেমন দুটো ক্ষেত্রে কিন্তু গোল পেয়ে যেতে পারতো নর্থ ইস্ট, কিন্তু বিশাল কায়েত আছে বলে মোহনবাগান ডিফেন্স কিন্তু এক্ষেত্রে একেবারে নিশ্চিত ওই গোল কিন্তু বিশাল কায়েত কিন্তু ঠেকিয়ে দেবে, আর কার্যক্ষেত্রে কিন্তু তাই করেছে। এই মুহূর্তে যদি ভারতের 1 নম্বর গোলকিপার বলা হয়, তাহলে 1 নম্বর গোল যদি ভোট নেওয়া হয় তাহলে দেখা যাবে বিশাল কায়েতে কিন্তু 1 নম্বর গোলকিপার। তো এই হচ্ছে আজকে মোহনবাগানের খেলা। আর কি বলবো, আপুইয়া নিঃশব্দে তার কাজ করে যাচ্ছে, অর্থাৎ ব্লকিংয়ের কাজ কিন্তু চুপচাপ সে করে যাচ্ছে, দারুণ খেলছে। প্রত্যেক দিন আপুইয়া কিন্তু প্রমাণ করে চলেছে যে কেন সে এখনও ভারতের সেরা মিডফিল্ডার। আর পরের দিকে নেমেছিল গ্রেগ স্টুয়ার্ট, একেবারে শেষের দিকে, তার কিছু করার ছিল না, তার মধ্যে রেজাল্টও হয়ে গেছিলো। মলিনার একটা ভালো দিক, যখন আর টিম যখন রেজাল্ট নিয়ে এসেছে, টিম যখন জিতে যাচ্ছে, তখন অযথা শক্তি ক্ষয় করে লাভ নেই, যে কারণে গ্রেগকে নামিয়েছে একদম শেষ মুহূর্তে। কামিন্সকেও তাই, 2 গোলের লিড নিয়ে বসে আছে মোহনবাগান, সেক্ষেত্রে মোহনবাগানকে কার্ড খেয়ে বা শক্তি।